এসআইআর ফর্ম সাবমিট হওয়ার পর নতুন যে ভোটার লিস্টের খসড়া তালিকা বের হয়েছে সেখানে কি আপনার নাম রয়েছে সেটা কি করে চেক করবেন, আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। এই ভিডিওতে আপনি সম্পূর্ণ শিখতে পারবেন এবং আপনার নাম রয়েছে না সেটা চেক করতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে বা যে কোনো ব্রাউজারে আপনারা চলে আসবেন। ব্রাউজারে ওপেন হওয়ার পর দেখবেন যে এরকম একটা অপশান দেখাবে। এরপর আপনাকে সার্চ বারে গিয়ে ট্যাপ করতে হবে, লিখতে হবে যে ইসিআই লিখবেন, এখানে লিখে সার্চ দেবেন। সার্চ দিলে দেখতে পাবেন যে এখানে একটা হোম পেজ চলে আসবে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। গিয়ে কিন্তু আপনাকে যে ভোটার এপিক নাম্বার রয়েছে বা ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে সেটা কিন্তু সেখানে আপনাকে এন্টার করতে হবে। তো সিম্পল আপনি এখানে আসবেন, এখানে আসার পর লোডিং হবে। লোডিং হওয়ার পর নিচে আসবেন। যদি আপনারা এপিক নাম্বার খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এখানে ওয়েবসাইটে খুলে গেল। এবার আমি নিচে আসবো। নিচে এসে দেখুন এখানে অপশান রয়েছে যে search your name in voter list, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন যে এখানে আপনার একটা ওয়েবসাইট খুলে যাবে এবং ওয়েবসাইট খুলে যাওয়ার পর দেখবেন যে এখানে your epic number, আপনার ভোটার কার্ডে যে এপিক নাম্বারটা রয়েছে সেটা কিন্তু এখানে এন্টার করতে হবে। তো সিম্পলি আমি এখানে এন্টার করে দিলাম এবং আমি এটাকে ঢেকে রাখছি সিকিউরিটি রিজনের জন্য। তারপর দেখবেন যে এখানে স্টেট অপশান রয়েছে, এই স্টেট আপনাকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পর এখানে ওয়েস্ট বেঙ্গল অপশান সিলেক্ট করে দিবেন। এরপর আপনাকে দেখবেন নিচে ক্যাপচা কোড বলে একটা অপশান রয়েছে। তো এখানে আমি ক্যাপচা কোডটা এন্টার করে দিচ্ছি। ভুলভাল করবেন না, নইলে কিন্তু আপনারা নাম দেখতে পাবেন না। তো ভুলভাল করবেন না। এখানে দেখুন এখানে যাই লেখা আছে এখানে নিচেও তাই লিখে দিবেন। দেখুন BF4PPX। এরপর সার্চ অপশানে ট্যাপ দিবেন। সার্চ অপশানে ট্যাপ দিলে কিন্তু দেখবেন এখানে আপনার নামটি চলে আসবে এবং এখানে সিরিয়াল নাম্বার, এপিক নাম্বার, আপনার নাম, আপনার বয়স, এখানে সমস্ত কিছু কিন্তু আপনার দেখাবে। এখানে আপনার ডিস্ট্রিক্ট সমস্ত কিছু দেখাবে এবং আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবেই আপনার নামটি ভোটার লিস্টের যে নতুন তালিকা তৈরি হয়েছে, যে খসড়া তালিকা তৈরি হয়েছে সেখানে নাম রয়েছে কিনা সেটা চেক করতে পারবেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে এক নতুন ভিডিওতে।